আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমাকে অনেক জেলা থেকে অনেক মেকার ভাইরা কিছু প্রশ্ন করেছেন, যাই হোক ভাই অটো ভ্যান রিক্সার চার্জার ফুল চার্জ দেখাচ্ছে না, চার্জিংয়ের ক্ষেত্রে ভুলভাল কাজ করতেছে, কি কি করতে হবে একটি ভিডিও বানান। তো যে ভাইরা প্রশ্ন করেছেন সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের এখানে আসে কাজ শিখতে পারবেন। আমাদের এখানে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলা থেকে আমাদের এখানে কাজ শিখতে আসছে। তো যাই হোক, চাইলে আপনারাও আসতে পারেন। তো আমি অত দূরে যাব না, এখন যে প্রশ্ন করছিলেন সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে। টাইমার অটো আইসি কত প্রকার সব কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আমি কিন্তু তিন মডেল তিনটে কিন্তু চার্জারের সার্কিট নিয়েছি, ঠিক আছে। তো অটো আইসি আসলে কোনটা আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। এই যে এখানে যে আইসিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু বড় সাইজ, ঠিক আছে। এই আইসির সিরিয়াল এল এম তিনশো আটান্ন। আমি আবারও বলে যাই, এল এম তিনশো আটান্ন। যে ভাই প্রশ্ন করেছেন আপনার চার্জারের মাদারবোর্ডটা যদি এই সিস্টেম হয়ে থাকে তাহলে দেখবেন এই ডিসি সেকশনে, ঠিক আছে, আউটপুট ডিসি সেকশনে একটা এল এম তিনশো আটান্ন অটো আইসি আছে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল নাম হলে টাইমার আইসি। কিছু কিছু চার্জারে উপরে কিন্তু আইসিটা থাকে না, নিচের পৃষ্ঠে থাকে, ঠিক আছে, এই সাইডে। তো নিচের পৃষ্ঠে যেই আইসিটা থাকবে সেটা হলে ছোটো এসএমডি আইসি বলা হয়, ঠিক আছে। ওই আইসির সিরিয়ালও কিন্তু এল এম তিনশো আটান্ন, যেটা এল এম তিনশো আটান্ন সেই আইসিটা চেঞ্জ করবেন। চার্জিংয়ের ক্ষেত্রে যদি কোনো ভুলভাল কাজ করে, হয়তো খুব স্পিডে চার্জ হচ্ছে অথবা ফুল চার্জ দেখাচ্ছে না, অথবা আট থেকে দশ বারো ঘন্টা চার্জ দিচ্ছেন ফুল চার্জ, সেই ক্ষেত্রে কিন্তু এই টাইমার অটো আইসিটা চেঞ্জ করে দিতে হবে। এটার ক্ষেত্রে কিন্তু একটু বড়, আপনি ভালোভাবেই বুঝতেছেন আমি মনে করি। আর এটার ক্ষেত্রে কিন্তু একটু ছোট। এটার যে সিরিয়াল, এই যে এটাও কিন্তু সেই সিরিয়ালই, ঠিক আছে, এল এম তিনশো আটান্ন এই আইসিটা। আইসিটা তিন কোয়ালিটি হয়ে থাকে, এই অটো টাইমার আইসিটা কিন্তু তিন কোয়ালিটি হয়ে থাকে। তো এই তিন কোয়ালিটি আইসির সাথেই আপনাকে পরিচয় করে দিব, ঠিক আছে। আরেকটা আইসি আছে এল এম তিনশো চব্বিশ, ঠিক আছে, এল এম তিনশো চব্বিশ। এটা কিন্তু খুব একটা নষ্ট হয় না, সিগন্যালের কাজ করা আছে আর কি। তো এই যে ভালো করে দেখেন, এটা কিন্তু চোদ্দো পিন, ঠিক আছে, এল এম তিনশো চব্বিশ। এটা কিন্তু অটো টাইমার কাজ করে, ঠিক আছে, টাইমার আইসি।
আর এটা কিন্তু আট পিনে, ঠিক আছে? তো আট পিনের মধ্যে কিন্তু কোয়ালিটি দুটো আছে, একটা হলে ছোটো এসএমডি আর একটা হলে একটু বড় সাইজ, ঠিক আছে? যেটা ছোট সেটা কিন্তু সবসময় নিচে থাকে। তো যে ভাই প্রশ্ন করেছিলেন, আমি মনে করি আপনার বুঝতে আর কোনো বাকি নাই। আপনাদের এই ভিডিওটা দেখে একটু যদি উপকার এসে থাকে অবশ্যই Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এরকম চার্জারের কিন্তু অ্যাভেলেবেল ভিডিও বানানো আছে আমাদের চ্যানেলে, অবশ্যই নিচের ভিডিও ফলো করবেন, আপনার পছন্দের ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আমাদের আরেকটি চ্যানেল কিন্তু রয়েছে সততা ইলেকট্রনিক্স এটিভি ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই ওই চ্যানেল থেকে ঘুরে আসবেন, শিক্ষণীয় কিন্তু অনেক ভিডিওই পেয়ে যাবেন। তো অনেক কথাই বললাম, তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের এই ভিডিও, নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।